আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজারে। আমাদের কাছে বিভিন্ন রকমের পিলার পেয়ে যাবেন, পেয়ে যাবেন নইসাগুলা, ইতালি নইসা, এগুলো দেখতে পারছেন। আজকে ডেলিভারি হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ সদরে। দেখতেছেন, এক প্রবাসী ভাই অর্ডার করছে। দেখতেছেন আমাদের ইতালি নইসার যে ফিনিশিংগুলো অনেক সুন্দর, মজবুত। এই সুন্দর করে বান্ধেন, ভালো করে বান্ধিছেন? হ্যাঁ, এই রাস্তা কিন্তু ভালো করে বান্ধিল। হ্যাঁ, এই যে দেখতেছেন, এটি বলা হয় ইতালি নইসা। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব নইসা বিক্রয় করে থাকি। এটি হলো আপডেট ডিজাইন। এই নইসাগুলো কত সুন্দর নিখুঁত ফিনিশিং দেখেন। ইতালি নইসাগুলো এটা অনেক সুন্দর। আপনারা যদি কেউ নিতে চান এসব নইসা, তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেছেন নৈশাগুলো অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং আছে। ভেন্টিলেটার, বড় সাইজের ভেন্টিলেটার আছে। পিলারের মাথা কেসব, অর্থাৎ বিল্ডিংয়ের যাবতীয় রয়েছে বিমান। দেখতেছেন আপনারা আমাদের কাছে শাপলা ফুল সহ বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আসসালামু আলাইকুম।